এখানে কার্ডবোর্ড নিয়ে
বোতলের ছিপি দিয়ে চাকা শেপ তৈরি করে নেব।
চাকা শেপ বানিয়ে নিয়ে কাঁচি দিয়ে কাট করে নেব। কাটা হয়ে গেছে।
ফেভিকল দিয়ে
আরেকটি দিয়ে দেব। এইভাবে চারটি চাকা তৈরি করে নেব। সাদা A4 paper কেটে ওপরে দিয়ে দেব। সরু সরু রঙিন A4 paper কেটে চাকার ডিজাইন করে ফেভিকুইক দিয়ে লাগিয়ে নেব। এইভাবে ডবল কাগজ দিয়ে চাকার শেপ বানিয়ে নেব।
মাঝখানে সোলারের বল হাফ করে লাগিয়ে দেব।
সাদা A4 paper 13 centimetre by 21 centimetre round করে নেব। ফেভিকুইক দিয়ে বন্ধ করে দেব। সুন্দর দেখার জন্য সোনালি কালারের পেপার দিয়ে দেব।
সোনালি কাগজ দিয়ে রোল করে নেব। খুব সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। 16 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার, 8.5 সেন্টিমিটার সোনালি কাগজ কার্ডবোর্ডে লাগিয়ে দেব।
ফেভিকল দিয়ে উপরে আরেকটি সোনালি কাগজের কভার করে দিতে হবে। এইভাবে তিনটি কার্ডবোর্ড রেডি করে নেব। 13 সেন্টিমিটার বাই 21 সেন্টিমিটার A4 সাদা পেপার রোল করে নেব চাকা লাগানোর জন্যে। আরেকটি তৈরি করে নেব।
ফেভিকল দিয়ে দেব।
রোল সেট করে নেব। একটি কার্ডবোর্ড নিয়েছি, চাকা সেট করে নেব। রোল আঠা দিয়ে লাগিয়ে নেব কার্ডবোর্ডের গায়ে। চাকাইতে ফেভিকল আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। চাকার এই কাঠি, কাবাবের কাঠি নিয়েছি আমি। সাবধানে সেট করতে হবে। উপরে অংশ লাগিয়ে দেব।
মাথার চূড়া দুটি অংশ একত্রে করে কাগজ দিয়ে লাগিয়ে দিতে হবে আঠা দিয়ে। আরও দুটি অংশ এইভাবে লাগিয়ে নিয়েছি। তারপর সোনালি কালারের কাগজ দিয়ে মুড়ে দিতে হবে। তৈরি হয়ে গেছে। দুটি কার্ডবোর্ড সোনালি কালারের স্টিক দিয়ে লাগিয়ে স্ট্যান্ড তৈরি করে সেট তৈরি করে নিতে হবে। আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। ফেভিকল ফেভিকুইক দিয়ে লাগিয়েছি। রথের সেট তৈরি হয়ে গেছে। মাথা চূড়া একটি কাঠি দিয়েছি, ফেভিকল ফেভিকুইক দিয়ে লাগিয়ে দিয়েছি। ধারে ফেভিকল দিয়ে সোনালি কালারের কাগজের ডিজাইন করে লাগিয়ে দিয়েছি। আপনারা যে কোনো ডিজাইন লাগিয়ে দিতে পারেন। উপরেও এইভাবে লাগিয়ে দিয়েছি। চূড়ায় এই ফুলটি লাগিয়ে দেব। রথের স্ট্রাকচার তৈরি হয়ে গেছে। উপরে সোলার বল লাগিয়ে দিয়েছি, মাঝেও রঙিন সোলার বল ফেভিকল দিয়ে লাগিয়ে দিয়েছি, নিচেও সাদা বল লাগিয়ে দিয়েছি। রথ তৈরি হয়ে গেছে। ঠাকুর সুতো দিয়ে বেঁধে দেব। রথ তৈরি হয়ে গেছে। প্রদীপ জেলে জুঁই ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। ছোট ছেলে রথ টানছে, ওর খুব ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।